ম্যাচের আগেই ফলাফল ফাঁস, বাংলাদেশ নাকি আফ্রিকা? টি-20 বিশ্বকাপের ২১তম ম্যাচে জিতবে কোন দল? ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী বিড়াল। বাংলাদেশ নাকি দক্ষিণ আফ্রিকা? বিশ্বকাপের ২১তম ম্যাচে জিতবে কোন দল তা নিশ্চয়ই আগেভাগে বলে দেওয়া সম্ভব নয়। তবে এবার সেই কঠিন কাজটি করে দেখাবে অ্যাখিলস নামের একটি বিড়াল। বিশ্বকাপে বাংলাদেশ বনাম দক্ষিণ আফ্রিকার ২১তম ম্যাচের আগেই ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করবে অ্যাখিলস। এই জন্য তাকে দেওয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ। ২০১০ বিশ্বকাপে অক্টোপাস পলের কথা নিশ্চয় মনে আছে অনেকের। একের পর এক চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল। স্পেন যে ২০১০ সালে বিশ্বকাপ জয় করবে তা আগে ভাগেই জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি। সুখবর টি-20 বিশ্বকাপ ২০২৪-এ আছে। টি-20 বিশ্বকাপে বাংলাদেশ বনাম আফ্রিকার ম্যাচে জট তুলতে প্রস্তুত সাদা রঙের বিড়ালটি। দবদবে সাদা নীল চোখের বিড়ালটি নাম অ্যাখিলস। নিবিড় যত্ন আর ভালোবাসা অ্যাখিলসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গের হার্মিটেজে। শারীরিক ত্রুটি নিয়ে জন্ম অ্যাখিলসের। সৃষ্টিকর্তা তাকে দেননি শোনার ক্ষমতা, তবে আছে তীব্র অনুমান শক্তি, তা দিয়েই চমক দেখাতে চায় বিড়ালটি। কিন্তু কিভাবে? টি-20 বিশ্বকাপের ২১তম ম্যাচ চলাকালীন অ্যাখিলসের সামনে দুই পাত্রে খাবার রাখা হবে। পাত্রের সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দেশের পতাকা। অ্যাখিলস যে পাত্রে খাবার খাবে বোঝা যাবে সেদিন ওই ম্যাচে বিজয়ী হবে পাত্রের সঙ্গে রাখা যে দেশের পতাকা আছে দেশটি। গত ১ জুন শুরু হয়েছে টি-20 বিশ্বকাপ 2024। বিশ্বকাপের ২১তম ম্যাচে বাংলাদেশ নাকি দক্ষিণ আফ্রিকা কোন দল জিতবে? সেক্ষেত্রে অ্যাখিলস নামক বিড়ালের সামনে বাংলাদেশ ও দক্ষিণ আফ্রিকা নামক দুই পাত্রে খাবার রাখা হয়। অবাক করা বিষয় হলো, সবাই ভেবে নিয়েছিল বিড়ালটি হয়তো দক্ষিণ আফ্রিকা নামক পাত্রে খাবার খাবে, কেননা দক্ষিণ আফ্রিকা অনেক শক্তিশালী দল এবং সবাই ধরে নিচ্ছে এবার টি-20 বিশ্বকাপ জিতবে দক্ষিণ আফ্রিকা। কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে অ্যাখিলস নামক বিড়ালটি বাংলাদেশ নামক পাত্র থেকে খাবার খায়। অ্যাখিলস নামক বিড়াল এমন কারণে অবাক হয়েছেন অনেকেই, কেননা বর্তমানে টি-20-তে বাংলাদেশ দুর্দান্ত ফর্মে আছে। এবার দেখার পালা অ্যাখিলস নামক বিড়ালের ভবিষ্যৎবাণী সত্য হয় কিনা। হ্যালো বন্ধুরা, আপনাদের কি মনে হয় বাংলাদেশ বনাম দক্ষিণ আফ্রিকার মধ্যকার বিশ্বকাপের ২১তম ম্যাচে কোন দল জিতবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।